এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা দেখলে হচ্ছে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। পায়জামাতে সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। ওড়নাটা হবে হচ্ছে আপনার শিফন জর্জেট কাপড়ের মধ্যে। দেখেন, আমি ব্র্যান্ডটা দেখাই দিলাম, এত সুন্দর সুন্দর কালেকশন। এটার মধ্যে কালার পাচ্ছেন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ছয়টা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। প্রত্যেকটা কালেকশন আপনার কি বলবো, পায়জামাতে তো সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, ফুল জামাতে এরকম সুন্দর কাজ করে দেওয়া থাকবে। অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো। এই যে এটা হচ্ছে তোমার শিফন জর্জেটের কাপড়ের মধ্যে, ওইটা হচ্ছে ওড়নার পাটটা। ওড়নাতে কিন্তু সুন্দর করে এভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। নজর লেগে যাওয়ার মতো কিন্তু একটা কালেকশন। এটা হচ্ছে তোমাদের পায়জামাটা। আমি প্রত্যেকটা জামাই হচ্ছে তোমাদেরকে খুলে দেখাই দিব। তার আগে হচ্ছে আমি প্রত্যেকটা কালার দেখাই রাখতেছি। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবা। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, Ananna Fashion. আমাদের শোরুমের নামটাই হচ্ছে অনন্যা ফ্যাশন। যারা সরাসরি আসতে চান তারা কিন্তু চলে আসবেন, দেখে শুনে কিন্তু প্রোডাক্ট নিয়ে যাবেন। আমাদের কাছে সব ধরনের আইটেম পাবেন, যতগুলো আইটেম আপনার দরকার এক ছাদের নিচে সবগুলো আইটেমই কিন্তু আপনাদেরকে আমরা সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ। চলে আসবেন সরাসরি দেখে তারপরে হচ্ছে প্রোডাক্ট নিয়ে যাবেন। এই যে এটা হচ্ছে তোমাদের আরেকটা কালার, সবগুলা কালারই এখন খুলে দেখাই দিচ্ছি। এইটা হচ্ছে তোমার মিষ্টি কালারের এই জামাটা, সরি এটা হচ্ছে জাম কালারের জামাটা। ফুল জামাতে কিন্তু এইভাবে হচ্ছে সিকোয়েন্স করে দেওয়া থাকবে। এটা হচ্ছে সাইডের ডিজাইনটা, দেখো কি পরিমাণ সুন্দর। ফুল ডিজাইনটাই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়টা, ঠিক আছে? এটা হবে তোমাদের প্যান্টের কাপড়টা। ওড়নাটা দেখো কি পরিমাণ সফট, আর পুরাটা ওড়নার মধ্যে কিন্তু সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। যতটাই দেখবে ততটাই ভালো লাগবে এরকম একটা কালেকশন। প্রাইসটা জানতে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা অর্ডার কনফার্ম করে ফেলবা।